আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল dragon fruit Chad Bagan। আমি এসেছি আমার ছাদ বাগানে এসে মাঝখানে যেসব গাছগুলো রয়েছে সেসব গাছগুলো দেখানোর জন্য। তো অনেক জায়গায় ফুল আসছে, কিন্তু কিছু কিছু এলাকায় ফুল আসছে না। আমাকে প্রায় অনেকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টের মাধ্যমে জানাচ্ছেন যে দেখা যাচ্ছে দাদা এদিকে ফুল আসেনি, আমাদের এখানে ফুল আসেনি। কেউ বলছে আমাদের এখানে প্রচুর ফল, অনেক জায়গায় হারভেস্টিং হয়ে গেছে। তো এরকম কেন হয় যে dragon গাছে ঠিক সময় মতো ফুল আসে না কেন, আর কোন টাইমে ফুল আসে? দেখুন, ফুল আসার মেন কারণ হচ্ছে বৃষ্টি। যদি বৃষ্টি আপনার এলাকায় না হয়, আবহাওয়া যে বাতাসে জলীয় বাষ্প যদি না হয়, ঠিক আছে, তো dragon গাছে ফুল আসতে চায় না। আর একটা পদ্ধতি আছে কৃত্রিম পদ্ধতি, ওটা হচ্ছে আপনার লাইট দিয়ে আপনার ওপরে স্প্রিংকলার জল স্প্রে করলেই তবে ফুল আসবে। বা দেখা যাচ্ছে গাছপালা ধুয়ে দিতে হবে প্রতিদিন রাত্রে, তাহলে ফুল আসে। তাহলে আমাদের এখানে কেন আসে না? আমাদের এমন সেই রকম নেই যে আমরা জল দেবো গাছে, ঠিক আছে, তো সেই জন্য আমাদের এখানে ফুল আসে না। অনেকের জায়গায় ফুল চলে এসে। আমাদের ধরেন আমরা আমরা আমি আপনাদেরকে বলেছি যে কিছু কিছু বাগান নিয়ে আমরা কাজ করছি, কিছু কিছু বাগান নিয়ে কাজ করছি, যে আমাদের কয়েকটা বাগান রয়েছে, তার মধ্যে ধরলেন আমার একটা বন্ধুর বাগান রয়েছে আর একটা বন্ধুর বাগান রয়েছে। ওনার আমাদের এখান থেকে প্রায় বত্রিশ কিলোমিটার দূরে। তো ওনাদের এখানে প্রায় বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে দু একবার বৃষ্টি হয়েছে, গতকালকেও বৃষ্টি হয়েছে, হ্যাঁ ঝড় বৃষ্টি হয়েছে। কিন্তু দেখুন বত্রিশ কিলোমিটার দূরে আমি রয়েছি, তো আমাদের এখানে ঝড় হয়েছে কিন্তু বৃষ্টি নেই। তো এই হচ্ছে প্রবলেম। আমাদের এই এলাকায় কিছু জমিতেও লাগানো রয়েছে, আমি যাই না ভিডিও করতে যেহেতু, বাগানেও অনেক বড় বড় ছোট বড় বাগান রয়েছে যে কাউরি ফল আসেনি, অধিক পরিমাণে গাছ লাগিয়েছে তাও ফুল আসেনি। তো আমাদের এদিকে ফুল আসছে না, কারণ হচ্ছে এদিকে বৃষ্টি নেই আর তাপপ্রবাহ, খুবই গরম রোদ এখনও, যখন সূর্য উঠে আছে, ঠিক আছে, সূর্য মামা একদম মাথার উপরে আছে। তো তাও ভিডিও করছি ছাদে উঠে। আমাদের এখানে আমার ছাদ বাগানে দেখুন নারকেল গাছ, চারিদিকে নারকেল গাছ, ঠিক আছে, নারকেল গাছ, এই গাছ দেখুন চারিদিকে নারকেল গাছ, এদিকে পূর্ব, এদিকে দক্ষিণ আর এদিকে পশ্চিম, খালি এইটুকু ফাঁকা থাকে, এইটুকুই রোদটা হয়। দেখুন এই দুপুরবেলায় রোদটা হয় আমাদের প্রায় আপনার শীতের সময় রোদ হয় না, কিন্তু এখন খাড়াই রোদ হয় সোজাসুজি, তো খুবই কম। মানে আর ধরলেন এখন দুপুরবেলা আমার গাছপালায় সাত ঘন্টা রোদ পায়, তো সেরকম তাপ হয় না, গা ছাদে হিট হয় না, তো সেই জন্য গাছের কালার দেখুন সুন্দর রয়েছে। অনেকের হলুদ হয়ে গেছে গাছপালা। তো যাই হোক, মূল পর্বে আমরা ফিরে আসি। ড্রাগন গাছে ফুল কেন আসে না আপনারা তো বুঝে গেলেন, বৃষ্টি নেই, আবহাওয়াতে আপনার জলীয় বাষ্প নেই, সেজন্য ফুল আসে না। আর অনেক জায়গায় দেখা যাচ্ছে মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, সেখানকার আবহাওয়াতে দেখেন তাপমাত্রা কম বা দেখা যাচ্ছে জলীয় বাষ্পটা সেখানে আছে, কিছু কিছু এলাকা এখন হচ্ছে, ঠিক আছে। তো সেখানেও ফুল ফল অবশ্যই হচ্ছে। আমাদের বত্রিশ কিলোমিটার দূরে থাকে আমার বন্ধু, প্রায় তেরো থেকে চোদ্দোটা ভ্যারাইটি ফুল চলে এসেছে। তার মধ্যে ধরলেন ডেলাইটে ফুল চলে এসেছে। আমি ওনার নাম বলে দিচ্ছি, ওনার তো ইউটিউব চ্যানেল রয়েছে, ওনার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে নাম হচ্ছে বিশ্বাস গার্ডেন। তো ওনার ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা গিয়ে ভিডিও দেখতে পারেন অবশ্যই, কি কি ভ্যারাইটি রয়েছে আর কি কি ড্রাগন ভ্যারাইটির ফুল এসেছে সম্পূর্ণ আপনারা জানতে পারবেন, ঠিক আছে। তো আমরা আমার কাছে উনি কিছু ভ্যারাইটি এখনও নিতে বাকি রয়েছে, আসছে, মানে আমরা একসঙ্গেই কালেকশন করি। যেসব ভ্যারাইটি ফল হবে সেই সব ভ্যারাইটি আপনারা দেখবেন যে কোন কোন ভ্যারাইটি ফুল এসেছে, ফলটা দেখতে কীরকম, ফলের কালার কীরকম, সেসব ভ্যারাইটি আমরা এনে আমার মাধ্যমে চারা পাবেন। তার কারণ উনি কোনো চারা সেল করেন না, আমার মাধ্যমে চারা পাবেন। তো আপনারা ফুল দেখবেন, ভিডিও দেখবেন কোন কোন ভ্যারাইটি ফুল এসেছে, সেই ফুলের ফুল হবে, ফল হবে, ফল হারভেস্টিং ভিডিও দেখবেন, সম্পূর্ণটা দেখবেন। তারপরে আপনারা আমার কাছ থেকে ওসব ভ্যারাইটি চারা পেয়ে যাবেন। ওনার বাগান থেকে ডাল এনে আমি গ্রাফটিং করব, তবে পাবেন। মানে আমরা দুই বন্ধু আরও রয়েছে, তো আমরা একসঙ্গেই কাজ করছি, ঠিক আছে। তো তো চলেন আরও আপনাদেরকে দেখাই ভ্যারাইটি এদিকের গোলা। দেখুন এগুলো এখনো ফুল আসেনি। তো আমাদের ফুল দেখা যাক দু একদিন আমাদের লেটে আসে, যেমন কিছু কিছু এলাকা রয়েছে গুজরাট, মহারাষ্ট্র, কর্ণাটকা, কিছু কিছু এলাকা রয়েছে সেখানে ওখানে ভেজিটেবল গ্রোথ বাড়ছে, মানে ওপরে ডালপালা নিচ্ছে, ঠিক আছে। তো সেদিকে ফুল অনেক দেরিতে হয়, এরকম আমাদের এলাকায় ফুল একটু দেরিতে হয়। এটা কোনো ব্যাপার না, এটা আবহাওয়ার উপরে ডিপেন্ড করে যে কোন এলাকা ফুল হবে, কোন এলাকা ফুল হবে না, ঠিক আছে।
তো আপনাদেরকে বলে দিলাম, যেসব এলাকায় ফুল এসেছে আপনারা একটু গাছের যত্ন নেবেন, আর পারলে হিউমিক অ্যাসিড আপনার মাটিতে ব্যবহার করবেন, আরও ফুলটা টিকবে বেশি, মানে খাবার খাওয়ার যে ধরনটা বেড়ে যাবে, ঠিক আছে। এখানে রয়েছে ভেরিকেটেড কসমিক চার্লি গ্রাফটিং, ঠিক আছে। এগুলো আমার বড় হবে, বড় হয়ে যাবে, ডালপালা হবে, অনেক কালার ডালপালা হবে, তখন আমি চারা করব। তো ওনার কাছ থেকেই উনি আমাকে ডেলাইট আমাকে দিয়ে গেছেন, বিশ্বাস গার্ডেন। ওনার বাগানে যেসব ভ্যারাইটি দেখছেন আস্তে আস্তে আমার বাগানেও লাগাবো। একশো কুড়িটা ভ্যারাইটি নিয়ে আমরা দুই বন্ধু কাজ করছি। প্রথম প্রথম ধরলেন আমার মাধ্যমে চারা পাবেন, আর পরে যখন ওনার বাগানে প্রচুর ফল ধরবে, তাছাড়া দেখা যাচ্ছে উনি অন্য কাজে ব্যস্ত থাকেন, সেই জন্য কাউকে চারা দেন না, আর সেই জন্য আমার মাধ্যমেই ড্রাগন গাছের ওনার বাগানের যেসব ভ্যারাইটি থাকবে, পরে যেগুলো যেগুলা ফুল আসবে বা ফল হবে, হারভেস্টিং করবে, ভিডিও করবেন, সেসব ভ্যারাইটিগুলোই একমাত্র আপনারা আমার মাধ্যমেই চারা গ্রাফটিং চারা পাবেন, ঠিক আছে। তাছাড়া আমার ভ্যারাইটি কিছু কিছু ভ্যারাইটি চারা দিচ্ছি, সেগুলা সংগ্রহ করতে পারেন। তো চলেন আপনাদেরকে দেখাই, এখানেও লাগাতে বাকি রয়েছে, প্রচুর চারা লাগা লাগাতে বাকি রয়েছে। আসুন, এটা আমি ছাদে জাস্ট এনে রেখে দিয়েছি, দেখুন গ্রো ব্যাগে। এটা হচ্ছে ফ্র্যাঙ্কিস রেড, ফ্র্যাঙ্কিস রেড দেখুন গ্রাফটিং থেকে দুটো কুশি বেরিয়েছে, দুটো সুন্দর কুশি বেরিয়েছে। এই দেখুন ফ্র্যাঙ্কিস রেড কুশি বেরিয়ে গেছে। এটা হচ্ছে বেবি চারো, বেবি চারো। এখানে হচ্ছে ফ্র্যাঙ্কিস রেড, দেখুন এই দেখুন গোড়াতে শিকড় কুশি কুশি বেরিয়ে গেছে, কুশি বেরিয়ে গেছে, দেখুন সুন্দর কুশি বেরিয়ে গেছে, দেখুন তলে, ঠিক আছে। তো এই দেখুন এটা হচ্ছে নাইট কুইন, কুশি বেরাচ্ছে। তো কুশি বেরিয়ে যাওয়ার আগেই ড্রাগন গাছের চারা নেওয়া ভালো। এখন কুশি বেরিয়ে গেলে সেসব গাছগুলা আপনার দিতে অসুবিধা হয়, বেশিরভাগ দেখবেন শুকিয়ে যায়।
তো অনেকের বাগানে ফুল এসেছে, তো আমাদের বাগানেও ফুল আসবে যখন বৃষ্টি হতে থাকবে তখন অটোমেটিক ফুল ফল হতে থাকবে। আর যেসব দেখছেন কাণ্ড কাটা এরকম কেটে রেখে দিয়েছি, পুরো নতুন ব্রাঞ্চ আর নিইনি, পুরো ফাঁকা একদম। দেখছেন থাই ইয়েলো ভ্যারাইটি, সরু, বেশিরভাগ সরুই হচ্ছে, ফলের সাইজ বড় হচ্ছে কিন্তু দেখা যাচ্ছে ডালের বেলায় একটু সরু হচ্ছে, এইটাই প্রবলেম। তো এইখানেও দেখছেন থাই ইয়েলো সরু ডাল, আমি এগুলা বাতিল ফেলে দিই, দেখেছে বাতিল এগুলো সব। এখানে লেমন ইয়েলো রয়েছে, এখনও ফুল আসেনি, দেখুন পুরোনো ব্রাঞ্চ, একদম পুরোনো ব্রাঞ্চ লেমন ইয়েলো, বেশ মোটা হয়ে গেছে, তা ফুল আসছে না। কেন আসছে না? বৃষ্টি নেই, তাপপ্রবাহ, ঠিক আছে। খুবই খারাপ লাগে যখন বাগানে ফুল আসে না, তখন দেখতে ভালো লাগে না। তো আর একটা দেখাই, এখানে গ্রাফটিং করেছি, দেখুন ভেরিগেটেড ইয়েলো, একটা চোখ গ্রাফটিং করেছি, দেখুন সুন্দর কুশি বেরিয়েছে, দেখুন সুন্দর ভেরিগেটেড ইয়েলো, এত সুন্দর কুশি বেরিয়েছে না, দেখুন। জাস্ট এটা লাগাবো, রেখে দিয়েছি আমি। আর অনেকের প্রশ্ন রয়েছে শ্রীলঙ্কা রেড কতটা বড় হয়েছে, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। শ্রীলঙ্কা রেড টপ হয়ে গেছে, দেখুন টপ লেভেল বড় হয়ে গেছে। তখন গরমের সময় জন্য সরু ডাল হচ্ছে। এখানে রয়েছে তাইওয়ান পিঙ্ক, গোড়ার ডালটা দেখুন মোটা, অথচ এইখানে মোটা হয়েছিল চওড়া ডাল, দেখুন চওড়া ডাল আস্তে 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 যেমন যেমন বাড়ছে সরু হয়ে গেছে। দেখুন বাড়ছে, এটা ভাঁজ করে দিয়েছি, দেখুন বাড়ছে মাথাটা, বড় হয়ে গেছে। আর এখানে রয়েছে সিনাক নাক্সিও, সুন্দর দুটো কুশি গ্রো ব্যাগে লাগানো রয়েছে। গ্রো ব্যাগে দেখুন, গ্রো ব্যাগে এই যে একটু গ্রো ব্যাগে লাগানো রয়েছে সিনাক নাক্সিও। তো এটা একটু বড় জায়গায় লাগাবো, একটা নয় আর একটা রয়েছে, দেখুন সিনাক নাক্সিও একটা ডালে গ্রাফটিং করেছে, ছোট্ট গ্রো ব্যাগ, দেখেছেন কত মোটা কুশি বেরিয়েছে, অনেকটা বড়, ঠিক আছে। এইখানে একটা রয়েছে, এখনো কুশি বেরায়নি, এটা কুশি বেরিয়ে যাবে। তো আজ ভিডিওটা এখানে শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটা অল্প টেনে ক্লিক করে দেবেন।
আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তাই তো তো ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, আর গাছের একটু যত্ন নেবেন। Tata, bye bye.